নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। পোস্ট অফিসের যে সমস্ত ভালো ভালো স্কিম রয়েছে তার মধ্যে থেকে একটি স্কিম এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদেরকে জানাবো, যেখানে সেই স্কিমের নাম হলো যে কিষান বিকাশ পত্র। এখানে মাত্র 115 মাসে আপনার টাকা ডবল হয়ে যাবে এবং ইন ডিটেলস আপনাকে জানিয়ে দেবো এই প্ল্যান সম্বন্ধে এখানে কী কী সুবিধা আপনি পেয়ে যাবেন। বর্তমানে পোস্ট অফিসে অর্থ সঞ্চয় করার জন্য বিভিন্ন স্কিম রয়েছে এবং জনপ্রিয় এই স্কিমগুলোর মধ্যে থেকে অন্যতম একটি স্কিম হলো কিষান বিকাশ পত্র। কেন্দ্র সরকার মূলত কৃষকদের কথা মাথায় রেখে পোস্ট অফিসের তরফ থেকে কিষান বিকাশ পত্রের সূচনা করে দিয়েছিল। 1998 সালে কেন্দ্রীয় সরকার কিষান বিকাশ পত্র নামের একটি যে স্কিম রয়েছে সেটিকে চালু করেছিল। এরপর 2011 সালে এই স্কিমটি বন্ধ হয়ে যায় এবং 2014 সালে আবার এই স্কিমটিকে চালু করে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের এই স্কিমটিতে আপনি টাকা ডবল করার জন্য একটি বড় সুবিধা পেয়ে যাবেন এবং বলা যেতে পারে এটি সেরা একটি স্কিম আপনার টাকাকে পুরোপুরি ডবল করে নেওয়ার জন্য। তো বন্ধু, কেন্দ্রীয় সরকারের যে কিষান বিকাশ পত্র এই স্কিমটি সম্বন্ধে আরও আলোচনা এই ভিডিওতে রয়েছে, তাই পুরো ভিডিওটি দেখে নিন। এই স্কিমে যদি আপনি টাকা রেখে দেন তাহলে 115 মাসে যদি আপনি টাকাটা রেখে দেন তাহলে সেই টাকাটি আপনার সামনে পুরোপুরি ডাবল হয়ে ফিরে আসবে। এবং এই স্কিমে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে সর্বনিম্ন 1000 টাকার থেকেই আপনি শুরু করতে পারবেন আপনার বিনিয়োগ। এই স্কিমে আপনি সর্বোচ্চ যত খুশি টাকা বিনিয়োগ করতে পারবেন এবং এখানে লিমিট কিছু বলে দেওয়া হয়নি। এবং এখানে যদি আপনি হিসাব রাখেন যে 2024 সালে দাঁড়িয়ে এখানে সুদের পরিমাণ দেওয়া হয়েছে 7.5%, অর্থাৎ আপনি যা টাকা রাখবেন সেই টাকার উপরে 7.5% হারে আপনি সুদ পেয়ে যাবেন। এবং পোস্ট অফিসের এই স্কিমে যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি এখানে আবেদন করতে পারেন। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় হতে হবে, এছাড়া কোনো নাবালকের নামে তার অভিভাবক এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। পোস্ট অফিসে আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট এবং জয়েন্ট অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন এবং এই দুটি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখানে এই স্কিমেতে আপনি ইনভেস্ট করতে পারবেন। তো বন্ধু, একটা প্রশ্ন আসতে পারে যে কিভাবে আপনি আবেদন করবেন। কেন্দ্রীয় সরকারের এই স্কিমে আবেদন করার জন্য আপনাকে পোস্ট অফিস থেকে এই স্কিমের ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করে পোস্ট অফিসেই জমা দিতে হবে। এবং আপনাদের সুবিধার্থে আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনি এই আবেদন করার ফর্মটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এবং আপনার যে সমস্ত ডকুমেন্ট জমা পড়বে এই স্কিমটিতে আপনি যদি আবেদন করতে চান, সেটি হলো যে কিষান বিকাশ পত্রের যে ফর্মটি রয়েছে সেটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে বা আপনি পোস্ট অফিস থেকে কালেক্ট করতে পারেন। এর সঙ্গে আপনাকে দিতে হবে আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, জন্ম সার্টিফিকেট, বাসস্থানের যে প্রমাণপত্র রয়েছে সেটি এবং এই স্কিমে অ্যাকাউন্ট খোলার জন্য আপনার মোবাইল নাম্বার ও ইমেল আইডি, এই সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে জমা দিতে হবে।
পোস্ট অফিসের এই স্কিমে আপনি সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যত খুশি আপনি জমা করতে পারেন। এখানে মাত্র 1000 টাকা যদি আপনি জমা করেন তাহলে 100 টাকার গণিতকে বিনিয়োগ করে আপনি টাকা জমাতে পারবেন। বর্তমানে পোস্ট অফিসের সুদের পরিমাণ বলা হয়েছে যে 7.5%। এই স্কিমে টাকা ডবল হওয়ার জন্য সময় লাগতো আগে 124 মাস, সেটি এখন কমিয়ে সেটিকে আনা হয়েছে 115 মাস, অর্থাৎ যেটিকে বলা হচ্ছে যে 9 বছর 7 মাস, অর্থাৎ পুরো 10 বছরও আপনাকে টাকাটি রাখতে হবে না পোস্ট অফিসে। তার আগেই কিন্তু আপনার এই টাকাটা পুরোপুরি ডবল হয়ে আপনাকে রিটার্ন সমেত তার সঙ্গে 7.5% হারে সুদ দিয়ে আপনাকে ফেরত দেবে। অর্থাৎ দেখাই যাচ্ছে যে এই প্ল্যানটি পোস্ট অফিসের অন্যতম একটি সেরা স্কিম, যেখানে আপনি বিনিয়োগ করে বেশি পরিমাণে সুদ পেয়ে যাবেন। এই ছিল বন্ধু আপডেট। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক পেয়ে যাবেন, ফর্ম ডাউনলোড করে নিতে পারেন এবং আপনার নিকটবর্তী যে সমস্ত পোস্ট অফিস রয়েছে সেখানে গিয়েও আপনি যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ বন্ধু, অবশ্যই এই প্ল্যানটি বা এই স্কিমটি কেনার আগে পোস্ট অফিসে গিয়ে আরও ভালো করে তথ্য জানবেন, সবটা ভালো করে জেনে বুঝে নিয়ে তারপরে কিন্তু এই স্কিমে আপনি অবশ্যই ইনভেস্ট করবেন। তো এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.